আলস্যটা ঝেড়ে ফেলা যাচ্ছে না কিছুতেই। সকালে চোখ খুললে আড়মোড়া ভাঙতে না ভাঙতেই যেন ক্লান্তিটা আবার ফিরে আসছে। রাতে ঘুমের পরেও কেন যে এত ক্লান্তি তা বুঝতে বুঝতেই অফিস যাওয়ার সময়টা এসে যায়। খালি মনে হচ্ছে কুড়েমি করেই দিনটা কাটিয়ে ফেলে বেশ হতো। এই সমস্যা আপনার একার নয়, সারা দেশেরও বটে। বিশ্বের সবচেয়ে অলস দেশগুলির তালিকায় জায়গা করে নিয়েছে এবার ভারতও। সম্প্রতি স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় একটি সমীক্ষায় উঠে এসেছে এমনই তথ্য। বিশ্বের সবচেয়ে অলস দেশের তালিকায় কোন কোন দেশ রয়েছে তা জানেন? 46টি দেশের সদস্যদের নিয়ে সমীক্ষা চালিয়েছে স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়। মূলত বিভিন্ন দেশের মানুষেরা প্রতিদিন গড়ে কত পা হেঁটেছেন ও কত কাজ করেছেন, তাদের কর্মদক্ষতা কেমন, তার উপর নির্ভর করেই সমীক্ষাটি করা হয়েছে। স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের সমীক্ষা অনুযায়ী সবচেয়ে কুঁড়ে দেশ হলো ইন্দোনেশিয়া। সেই দেশের বাসিন্দারা সারাদিন গড়ে মাত্র 3513 পা হাঁটেন। এই দেশের বাসিন্দারা কর্মদক্ষতা খুবই কম। কুঁড়ে দেশের তালিকায় এরপরে রয়েছে সৌদি আরব, মালয়েশিয়া, ফিলিপিন্স ও দক্ষিণ আফ্রিকা। এই তালিকায় 8 নম্বরে রয়েছে ভারত। এই তালিকায় 8 নম্বরে রয়েছে ভারত। ভারতীয়রা নাকি গড়ে প্রতিদিনে প্রায় 4297 পা হাঁটেন। মুম্বাই, দিল্লি, বেঙ্গালুরুর মতো রাজ্যে মানুষের কর্মদক্ষতা খুবই কম। সেখানকার বাসিন্দারা পায়ে হেঁটে ঘোরার বদলে গাড়ি করে ঘুরতেই বেশি স্বচ্ছন্দ বোধ করেন।